এখনও চলছে এমন মহাদেশীয় ফুটবল প্রতিযোগিতাগুলোর মধ্যে কোপা আমেরিকাই প্রাচীনতম। উনিশশো ষোলো সালে যাত্রা শুরু করে এবার বিশ জুন যুক্তরাষ্ট্রে পাট কোপা আমেরিকার আটচল্লিশতম আসরের। দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতায় এবারই প্রথমবারের মতো দেখা যাবে নারী অফিসিয়ালদের। যুক্তরাষ্ট্রের মারিয়া ভিক্টোরিয়া পেনোসো ও ব্রাজিলের এদিনা আলভেজ এবার কোপা আমেরিকায় রেফারির দায়িত্ব পালন করবেন। পেনসো দু হাজার তেইশ নারী বিশ্বকাপ ফাইনালে রেফারির দায়িত্ব পালন করেন। এদিনা আলভেজ দুই হাজার উনিশ ও দু হাজার তেইশ নারী বিশ্বকাপে ম্যাচ পরিচালনা করেছেন। দু হাজার একুশ সালের সাত ফেব্রুয়ারিতে ছেলেদের সিনিয়র ফিফা টুর্নামেন্টে প্রথম নারী হিসেবে ম্যাচ পরিচালনা করেন আলভেস। পরের মাসে প্রথম নারী রেফারি হিসেবে ছেলেদের ডার্বি ম্যাচও পরিচালনা করেন তিনি। এই দুজনের সঙ্গে এবার কোপা আমেরিকার সহকারী রেফারি হিসেবেও দেখা যাবে আরও পাঁচ নারীকে। তারা হলেন ব্রাজিলের নেউজা, কলম্বিয়ার মেরি ব্লাঙ্কো, ভেনেজুয়েলার মেগদালিয়া রদ্রিগেজ এবং যুক্তরাষ্ট্রের ব্রোক মায়ো ও Kathryn Nesbitt. Video assistant referee বা ভিএআর হিসেবে একজন নারীকে দেখা যাবে। নিকারাগুয়ার তাতিয়ানা গুজমান পেয়েছেন এই দায়িত্ব। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় রেফারিদের তালিকা গতকাল প্রকাশ করেছে দক্ষিণ আমেরিকা মহাদেশের ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা কনমেবল। নারী অফিসিয়ালদের অন্তর্ভুক্ত নিয়ে কনমেবলের বিবৃতিতে বলা হয়, বিভিন্ন ফুটবল টুর্নামেন্টে ভারসাম্য নিয়ে আসতে মাঠ ও মাঠের বাইরে নারীদের আরও উন্নতি ও পেশাদার বানাতে দু হাজার ষোলো সাল থেকেই প্রতিশ্রুতিবদ্ধ কনমেবল। নারী পুরুষ মিলিয়ে মোটা একশো একজন রেফারির তালিকা প্রকাশ করেছে কনমেবল, যারা এবার কোপা আমেরিকায় কাজ করবেন। কনমেবলের বিবৃতিতে আরও বলা হয়, মহাদেশীয় এই টুর্নামেন্টের জন্য একশো একজন রেফারিকে ডাকা হয়েছে। সেখানে এই প্রথমবারের মতো নারীদের অন্তর্ভুক্তির ব্যাপারটি লক্ষণীয়।